আজকে রামনবমী তিথিতে হিচড় আর এই আলু দিয়ে অনুকল্প, তেল ছাড়া অনুকল্প হবে তেল ছাড়া। এই দেখুন জলের মধ্যে এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই হিচড় আর এই আলু আর হিচড় মিলানো আছে এর মধ্যে দিয়ে দিলাম, তেল ছাড়া। রামনবমী তিথিতে তেল ছাড়া অনুকল্প, আলু আর হিচড়। আর এই দেখুন চীনা বাদাম পেস্ট করে রাখা হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম। চীনা বাদাম পেস্ট। এই দেখুন সিন্ধা লবণ, রকসল, একাদশী লবণ। দেখুন গোটা গোলমরিচ আট দশটা। জয় জগন্নাথ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় জগন্নাথ। ওই দেখুন সিটি পড়ে গেছে কুকারে, দুটো সিটি পড়লে আমাদের অনুকল্প হয়ে গেল। অনুকল্প হয়ে গেল।
এই দেখুন অনুকল্প হয়ে গেছে, আমাদের জগন্নাথ দেবকে ভোগ নিবেদন হবে। দেখছেন, তেল ছাড়া। জয় জগন্নাথ। একটু ভেঙে দিতে হবে, ভেঙে দিলে রসটা মাখা মাখা হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তেল ছাড়া। তেল ছাড়া। জয় জগন্নাথ।